আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নায়াগ্রা জলপ্রপাত এই নামটির সঙ্গে কম বেশি আমরা সবাই পরিচিত। নায়াগ্রা জলপ্রপাত আমেরিকার উপর অবস্থিত। মূলত তিনটি পাশাপাশি ভিন্ন জলপ্রপাত নিয়ে নায়াগ্রা জলপ্রপাত গঠিত। এই তিনটি জলপ্রপাতের মধ্যে সবচেয়ে বড়টি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক স্টেটের সীমান্তে অবস্থিত। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে 1969 সালে 6 মাস ধরে উত্তর আমেরিকার সবচেয়ে আইকনিক এই জলপ্রপাতটি উদ্দেশ্যমূলকভাবে ডি ওয়াটার ছিল। এটি মার্কিন সেনা কর্পস অফ ইঞ্জিনিয়ারদের দ্বারা করা হয়েছিল, কারণ তারা জলপ্রপাতের পাথরের মুখের ভূতাত্ত্বিক জরিপ পরিচালনা করতে চেয়েছিল। তারা উদ্বিগ্ন যে এটি ক্ষয় থেকে খুব অস্থিতিশীল হয়ে উঠছে। কাজটি করার জন্য সেনাবাহিনীকে নায়াগ্রা নদীর উপর একটি 600 ফুট বাঁধ তৈরি করতে হয়েছিল। এই বাঁধটি 27,800 টন শিলা নিয়ে গঠিত। 1969 সালের নভেম্বরে 2650 জন দর্শকের সামনে অস্থায়ী এই বাঁধটি ভেঙে পানির প্রবাহ আবার গতিশীল করা হয়েছিল।